ছোটবেলা থেকেই মানুষ কম বেশি যে শব্দটির সঙ্গে পরিচিত সেটির নাম গাধা। কোনো ভুল করলেই গাধার সঙ্গে তুলনা করা যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। অথচ আমাদের অনেকেই গাধা দেখেনি। তবে নিরীহ কিন্তু জেদি এই প্রাণীটির জন্য রয়েছে বিশ্ব গাধা দিবস। প্রতি বছরের আট মে বিশ্ব গাধা দিবস উদযাপন করা হয়। গাধা মানুষের বুলি হলেও গাধাকে ঘিরে গড়ে উঠেছে ভয়ঙ্কর চোরাচালান চক্র। প্রশ্ন উঠতে পারে, গাধার মতো প্রাণী কেন চোরাচালানের শিকার? এর পেছনে রয়েছে চীনের একটি ঐতিহ্যবাহী ভেষজ ঔষধ। সেই ঔষধ তৈরি করতে দরকার হয় গাধার চামড়া। সেই চামড়ার জন্যই প্রতি বছর হত্যা করা হয় লক্ষ লক্ষ গাধা। পশুপ্রেমী ও ভেটেরিনারি বিশেষজ্ঞরা বলেছেন, ইজিও নামে পরিচিত একটি ঐতিহ্যবাহী ঔষধের জন্য চীনের চাহিদা মেটাতে প্রতি বছর লক্ষ লক্ষ গাধাকে জবাই করা হচ্ছে। তারপর সেই গাধার চামড়া বৈধ ও অবৈধ পথে চীনে পাচার করা হচ্ছে। ফলে আফ্রিকা মহাদেশে বিপজ্জনক হারে কমেছে গাধার সংখ্যা। হাজার হাজার বছর ধরে চীনে তৈরি হচ্ছে ইজিয়াও নামের একটি ভেষজ ঔষধ। এই ঔষধটি গাধার চামড়া থেকে নিষ্কাশিত কোলাজেন ব্যবহার করে তৈরি হয়। এটি খাদ্য ও সৌন্দর্য পণ্যের অত্যাবশ্যক উপাদান, যা অনেক চীনার বিশ্বাস এটি রক্ত বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং রোগ প্রতিরোধ করে। গাধাকে নিয়ে যে দুই দেশের মধ্যে টানাপোড়েন শুরু হতে পারে তা কয়েক দশক আগেও কল্পনার বাইরে ছিল। এই টানাপোড়েনের কেন্দ্রে রয়েছে সেই ভেষজ ঔষধ। সেই ঔষধ তৈরিতে নাকি গাধার প্রয়োজন। ব্যাস, সেই থেকে ধীরে ধীরে বিশ্বজুড়ে গাধার সংখ্যা কমতে শুরু করে। হুমকিতে পড়ে গাধার অস্তিত্ব। ইজিয়াও ওষুধ শিল্পের জন্য বছরে আনুমানিক ষাট লাখ গাধার চামড়ার প্রয়োজন। এর প্রভাবে চীনে গাধার সংখ্যা উনিশশো বিরানব্বই সালে এক কোটি দশ লাখ থেকে বর্তমানে আশি ভাগ কমে বিশ লাখে দাঁড়িয়েছে। ফলে গাধার চামড়া আমদানিতে ঝুঁকে পড়ে চীন। সঙ্গত কারণেই দেশটির চোখ পড়ে আফ্রিকার উপর। আফ্রিকায় বিশ্বের সবচেয়ে বেশি গাধা থাকায় এটি পশুটির চামড়ার মূল উৎস হিসেবে আবির্ভূত হয়েছে। তাই চীনের চাহিদা মেটাতে মহাদেশটি জুড়ে বেড়েছে গাধা হত্যার ঘটনা। শুধু তাই নয়, চোরাচালানকারীদের নজরে পড়েছে গাধা। অবৈধভাবে এই গৃহপালিত পশু বেচাকেনা চালাচ্ছে দেদারসে। প্রথমে রাজপরিবার এবং সমাজের অভিজাত শ্রেণীর মানুষের মধ্যেই ইজিয়াওয়ের গ্রহণযোগ্যতা ছিল। তবে এখন সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যেই এই ঔষধের ব্যবহার লক্ষ্য করা যায়। রয়টার্সের এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার এগারো সাল থেকেই ইজিয়াওয়ের রমরমা বাড়ে চীনের বাজারে। প্রতি বছর ফুলে ফেঁপে উঠেছে এই বাজার। চীনের ব্যবসায়ীরাও গাধার চামড়ার জন্য পাগল হয়ে ওঠেন। এতে বিপন্ন হয় আফ্রিকাতে গাধার অস্তিত্ব। পরে বিপদ বুঝতে পেরে চলতি বছরের ফেব্রুয়ারিতে পঞ্চান্ন সদস্যের আফ্রিকান ইউনিয়ন চামড়ার জন্য গাধা জবাই নিষিদ্ধ ঘোষণা করে। সেই সঙ্গে চিঠি দিয়ে চীনকে বিষয়টি জানিয়েও দেয়। আটলান্টিকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এই গাধা বাণিজ্য চীন আফ্রিকা দ্বন্দ্বের একটি মাধ্যম হয়ে উঠেছে। আফ্রিকার উপর ঋণ সহ অন্যান্য নীতিগত বিষয়ে চীন যত চাপ দিচ্ছে, গাধা রপ্তানিতে আফ্রিকা তত কঠোর হচ্ছে। ইতিমধ্যে তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে, চামড়া রপ্তানি বন্ধ করার হুমকিও দিয়েছে। ইজিয়াও ওষুধ তৈরির প্রক্রিয়ায় জেলাটিন পেতে গাধার চামড়া সংগ্রহ করার পর সেটি প্রথমে সিদ্ধ করা হয়, তারপর ছাঁকা হয়, কাটা, শুকানো এবং পরিষ্কার করা সহ অনেকগুলো ধাপ রয়েছে। চূড়ান্ত পণ্য থেকে ওষুধ, ফেস ক্রিম এবং লিকার থেকে কেক ও ক্যান্ডি পর্যন্ত তৈরি করা হচ্ছে। চীনারা হুমড়ি খেয়ে কিনছেও।